অভিযান মাল্টিমিডিয়া সেন্টারে স্বাগতম। যখন তখন খবর জানতে ভিজিট করুন W W W dot Abhijan twenty four dot com. আসন্ন উপজেলা নির্বাচনকে ঘিরে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় সম্ভাব্য প্রার্থীদের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। উক্ত নির্বাচনে সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী সিঙ্গারবিল ইউনিয়নের মিরাশানী গ্রামের কৃতি সন্তান ও ইসলামপুর কাজী শফিকুল ইসলাম কলেজের সহকারী অধ্যাপক এবং বিজয়নগর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক এনামুল কবির সুমন। পিতা মোহাম্মদ হুমায়ুন কবির ভূঁইয়া এবং দাদা মরহুম আমির হোসেন ভূঁইয়া, যিনি মিরাশানী বাজার সোনালী ব্যাংক, গ্রামীণ ব্যাংক রেল স্টেশনের প্রতিষ্ঠাতা, কেন্দ্রীয় মসজিদ ও ঈদগাহ ভূমিদাতা, মিরাশানী বাজারের ভূমিদাতা, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, কৃষিতে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত এবং সাবেক ইউনিয়ন চেয়ারম্যান। নানা ছিলেন জব্বার ভূঁইয়া এবং সাবেক চেয়ারম্যান। বিজয়নগর উপজেলার সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী সম্পাদক এনামুল কবির সুমন অভিযান টোয়েন্টি ফোর ডট কমকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন,
আমি অধ্যাপক মোহাম্মদ এনামুল কবির সুমন, যুগ্ম সাধারণ সম্পাদক, বিজয়নগর উপজেলা আওয়ামী লীগ। আসন্ন বিজয়নগর উপজেলা নির্বাচনে একজন প্রার্থী, চেয়ারম্যান পদপ্রার্থী। আমি দীর্ঘদিন যাবৎ এই বিজয়নগরের মাটি মানুষের সাথে একাত্ম হয়ে বিভিন্নভাবে সামাজিক রাজনৈতিক কাজে জড়িত। বাংলাদেশ আওয়ামী লীগ এই বিজয়নগর উপজেলাকে প্রতিষ্ঠিত করেছেন, এই জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ। আর ওনার হাত ধরে এই বিজয়নগরকে প্রতিষ্ঠাতা জনাব রোয়া মোবাইদুল মুক্তাদির চৌধুরী এমপি মহোদয় বর্তমানে আমাদের গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। বিজয়নগর যে একটা বাংলাদেশের একটা সীমান্তবর্তী উপজেলা, এই বিজয়নগর আইডেন্টিটি দিয়েছেন রোয়া মোবাইদুল মুক্তাদির চৌধুরী। উন্নয়নের যে ধারা, শিক্ষা, অবকাঠামো যথেষ্ট উন্নয়ন হয়েছে। ওনার এই উন্নয়নের ধারাবাহিকতা রক্ষার জন্য উপজেলা চেয়ারম্যানের কিছু করণীয় থাকে, কিন্তু এই করণীয়গুলো মানে আমাদের বিগত উপজেলা চেয়ারম্যানরা সেটা সফলভাবে করার সামর্থ্য রাখেননি। তো আপনারা যদি আমাকে চান, ভালোবাসেন, আমি যদি নির্বাচিত হতে পারি, অবকাঠামো উন্নয়নের পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশিত ডিজিটাল বাংলাদেশের যে রূপান্তরের যে ধারা, সেটাকে আরও বেগবান করার জন্য আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের সহযোগিতায় করার চেষ্টা করব। যেটা আমরা আমাদের যে বাংলাদেশ আওয়ামী লীগের যে ইয়ে আছে স্মার্ট বাংলাদেশ, তাছাড়া একটা জনপদকে এগিয়ে নিয়ে যেতে হলে তার শিক্ষা ব্যবস্থাটাকে উন্নয়ন করা জরুরি। শিক্ষার আমাদের যথেষ্ট উন্নয়ন হয়েছে। আমাদের তরুণ প্রজন্মকে শিক্ষামুখী করা, আমাদের প্রযুক্তিতে তাদেরকে উৎকর্ষ সাধন করা, বিশেষ করে আমরা চাইব বাংলাদেশের এখন একটা অর্থনীতির বড় অংশ রেমিটেন্স। রেমিটেন্স চাহিদা মেটাতে হলে দক্ষ জনশক্তির দরকার। আমরা একটা দক্ষ জনশক্তিতে রূপান্তর ঘটানোর জন্য টেকনিক্যাল কলেজ প্রতিষ্ঠা করার জন্য একটা পলিটেকনিক অলরেডি আমাদের আছে ব্রাহ্মণবাড়িয়া। তাছাড়া কারিগরিতে মানে কম্পিউটার বেস ডিজিটাল বাংলাদেশ গড়ার জন্য টেকনিক্যাল সেক্টরতে আমরা কাজ করতে চাই। শিক্ষা খাতকে আরও সমৃদ্ধ করতে চাই। তাছাড়া অর্থনীতির সাথে জড়িত আমাদের কৃষি সেক্টর, বিজয়নগর আপনারা জানেন ভাটি অঞ্চলে ধান চাষের পাশাপাশি আমাদের বেশিরভাগ এইট্টি পার্সেন্ট অঞ্চলে উঁচু অঞ্চল। এখানে বিভিন্ন হর্টিকালচারাল মানে ফল ফলাদি বৃক্ষ এগুলোর উন্নত চাষাবাদ প্রক্রিয়া, এখানে আমাদের একটা হর্টিকালচার সেন্টার আছে, এটার সফলতাটা যাতে টোটাল বিজয়নগর ছড়িয়ে পড়ে। অর্থনীতির চাকা আমাদের এখানে কোনো শিল্পায়ন যেহেতু নাই, আমাদের কৃষিক্ষেত্রকে আরও এগিয়ে নেওয়া যাওয়ার জন্য আমরা চেষ্টা করব। সর্বোপরি একটা সমাজ এবং সভ্যতার জন্য তার সংস্কৃতির বিকাশ দরকার। আমাদের এখানে শিল্পকলা একাডেমির কোনো কর্মকাণ্ড নেই। শিল্প সাহিত্য সংস্কৃতির চর্চা একটা জনপদকে মানবিকতার দিকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। আমরা একটা অসাম্প্রদায়িক বিজয়নগর দেখতে চাই, আমরা একটা উন্নত বিজয়নগর দেখতে চাই। অর্থ এবং টাকার ঝনঝনানি দিয়ে সহিংসতার মাধ্যমে, পেশির মাধ্যমে শুধু পদ দখল করার পর, নির্বাচনের পর আর আমরা জনসম্পৃক্ততা না থাকলে এই ধরনের উপজেলার চেয়ারম্যান বা একজন জনপ্রতিনিধি হওয়া আমরা কামনা করি না। সুতরাং আমার প্রাণপ্রিয় বিজয়নগরবাসী, আপনারা জানেন আমি একজন শিক্ষক, একটা কলেজে পড়াই।
শিক্ষকতার মহান ব্রত নিয়ে আমি বিজয়নগরের এক প্রান্ত সিঙ্গারবিল ইউনিয়ন থেকে শুরু করি, একদম শেষ প্রান্ত বুধন্তি ইউনিয়নে প্রায় ছয় সাতটা ইউনিয়নে দীর্ঘ বিশ বছর যাবৎ আমি প্রতিনিয়ত রোদ, মেঘ, বৃষ্টি উপেক্ষা করে আসা যাওয়া করি। এই বিজয়নগরের ইসলামপুর থেকে পাহাড়পুর সব জায়গাতেই আমি বিশ পঁচিশ বছর এমন কোনো দিন নাই আমি মুভমেন্ট বা বিচরণ করিনি। এই বিজয়নগর মানুষের প্রাণস্পন্দন আমি বুঝি। এখানে মাটির প্রতিটি কণা, ধূলিকণার কি চাই, তাদের যে কি আকাঙ্ক্ষা, সেটা আমার চেয়ে অন্ততপক্ষে কেউ বেশি বোঝে না। আমার জীবনের আর কোনো চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা নাই। আমি চাইব আমার এই আগামী জীবনটা বিজয়নগরবাসীর জন্য উৎসর্গ করে দিতে চাই। আপনারা যদি আমাকে ভালোবাসেন, আপনারা যদি আমার পাশে থাকেন, আমি কথা দিচ্ছি আমি এই বিজয়নগরকে এক অনন্য বিজয়নগরের রূপ দিব। আপনারা জানেন আমাদের এই কাজকে আরও শক্তিশালী করার জন্য আমাদের গর্বের বিষয়, আমাদের যে এমপি মহোদয়, উনি বাংলাদেশের একটা বড় দায়িত্বে আছে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়। আমরা যদি আমাদের শিক্ষা এবং মেধাকে কাজে লাগিয়ে ওনার সহযোগিতায় বিজয়নগর এক অনন্য মডেল বিজয়নগরে আমরা রূপ দিতে পারবো। তার জন্য একমাত্র আপনারাই পারেন। আপনারা এই যে পেশি শক্তি, আপনারা অর্থ, এই অসততার মাধ্যমে ভোট কেনা বেচার রাজনীতি থেকে ফিরে আসে বিজয়নগরকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন। আমি কথা দিচ্ছি, আপনারা যদি আমার পাশে থাকেন, এই বিজয়নগর হবে এক সম্ভাবনাময় বিজয়নগর, এই বিজয়নগর হবে এক উন্নত বিজয়নগর, এই বিজয়নগর হবে বঙ্গবন্ধুর আদর্শ একটা মানে অসাম্প্রদায়িক, মানে একটা মানে সমাজতান্ত্রিক, এখানে কোনো ভেদাভেদ থাকবে না, এখানে একটা ভালোবাসার বিজয়নগর হবে। এখানে কে চান্দুরার, কে সিঙ্গারবিলের, কে পাহাড়পুরের সেটা থাকবে না, সকলের প্রাণস্পন্দন। আমি টোটাল দশ ইউনিয়নের মানুষের মধ্যে একটা ভালোবাসার সেতু বন্ধন করতে চাই, যদি আপনারা পাশে থাকেন। ধন্যবাদ সকলকে, সবাইকে ঈদ মুবারক, ঈদের জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।